আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, বিডি এগ্রো ওয়ার্ল্ড থেকে আমি মোহাম্মদ রাজু আহমেদ রাজীব। সবসময় আপনাদের আমরা খড় ও ঘাস কাটা মেশিনের সার্ভিসে গিয়ে কাস্টমারের বাসায় ভিডিও। এই মেশিনটা নিছিল আমাদের কাছ থেকে দীর্ঘ ছয় মাস আগে। তো তার একটু বেলেট সেট আপটা কম ছিল, তো সরাসরি আমরা আমাদের টেকনিশিয়ান সেই এলাকাতে গেছিলো, নাটোর গুরুদাসপুর এলাকাতে। তো বললো যে ভাই আমাদেরও বেলের সেট আপটি কম হয়েছে, সেই কারণে তার কাছে গিয়ে আমরা সরাসরি দেখলাম যে তার কেমন সার্ভিস হচ্ছে। তো সেই কারণে থেকেই ভিডিওটি করা। তো যারা আমাদের কাছ থেকে হোম সার্ভিস সহকারে হোম সার্ভিস সহকারে খড় ও ঘাস কাটা মেশিন নিতে চান, তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করবেন। আর একমাত্র বাংলাদেশে আমরাই কিন্তু হোম সার্ভিস সহকারে ঘাস ও খড় কাটা মেশিন বিক্রি করি এবং হোম সার্ভিস কার্ড সহকারে ঘাস ও খড় কাটা মেশিন কিন্তু বাংলাদেশে একমাত্র আমরা বিডি অ্যাগ্রো ওয়ার্ল্ড সারা বাংলাদেশ নাটোর থেকে হোম সার্ভিস দিয়ে আসছে। যারা ঘাস কাটা মেশিন নেবেন অবশ্যই হোম সার্ভিস দেখে নেবেন। এবং আমাদের ঘাস কাটা মেশিনের মোটর কিন্তু সাড়ে তিন ঘোড়া, সাড়ে তিন ঘোড়া মোটর আপনারা দেখে শুনে বুঝে নেবেন। আর ঘাস কাটা মেশিনের নেওয়ার আগে প্রিমিয়াম বেলেট এগুলা চেক করে নেবেন। আর যারা ঘাস কাটা মেশিন নিতে চান স্ক্রিনে।